Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো আজকে আমি হিয়ানবুড়াকে নিয়ে ব্লগটা শুরু করছি। হিয়ানবুড়া আজকে সে ভোরের থেকে দুষ্টমি শুরু করছে, এখনও ঘুমাচ্ছে না। দেখো খালি আর দুষ্টমি, খালি দুষ্টমি, খালি দুষ্টমি, আবার হাসছে। দেখো টাটা করো, টাটা করো, টাটা করো বাবা। তোমার মাথা কোনটা বলো তো? এখানে বন্ধুদের বলো তো তোমার মাথা কোনটা? তোমার মাথা কোনটা? হ্যাঁ, তোমার মাথা কোনটা গো? কই তোমার মাথা কই? চোখ কোনটা তোমার? কোনটা তোমার? উলি বাবালে, উলি বাবালে, ওটা তোমার চোখ। কোনটা চোখ? হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো। এখন দুষ্ট হয়ে গেছে, এখন কিচ্ছু বলছে না। হ্যাঁ, হাত কোনটা তোমার? একটা ফ্লাইং কিস করো তো, ফ্লাইং কিস করো একটা, তুমি পারো? দেখো সকাল থেকে আজকে অনেক সকালে উঠেছি হিরণবুড়া, আর সারাদিন এই ঘর ওই ঘর এই ঘর ওই ঘর করেই যাচ্ছে, করেই যাচ্ছে। দেখো খুব দুষ্টু হয়ে গেছে আমাদের হিয়ান সোনাটা। এক্ষুনি ব্যথা পাবে, এক্ষুনি। তো চলো সকাল সকাল একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা নামালাম, ডাল বসিয়েছি, এখন মা রান্নাঘরে ঢুকে গেছে। তো চলো মাকে একটু সবজি কেটে দেই। একটু টাটা করে দাও, টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো। সবাই বলবে হিয়ান বুড়া কিচ্ছু পারে না। হ্যাঁ টাটা করো, উলে বাবালে, উলে বাবালে, ওই যে টাটা। হ্যাঁ একটু হাম্বি দিয়ে দাও তো, একটু হাম্বি দিয়ে দাও তো, একটু হাম্বি দাও আমাকে না, তুমি ফ্লাইং কিস করে দাও একটু। হুম, উলে বাবালে, উলে বাবালে, হুম, ও দেখ দেখ দেখ, হুম করো করো করো। এটা কি? এটা এটা কি? হুম কি এটা? হিয়ান সোনা আমাদের, হিয়ান সোনা। দেখো কেমন দুষ্টু, মিট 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 করে হাসছে পুরো। তো মাথা কোনটা বাবা? মাথা কই?
এটি
ওটা কি? ওটা কি? তোমার হাত কোনটা? হাত হাত কোনটা তোমার?
এই দুই।
এটা, ওইটা, এটা তো আমার হাত, তোমার হাত কোনটা? হুম, তো চলো সবজিগুলো কেটে নেই, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে হসপিটালে যেতে হবে। ভাই গেছে, প্রচণ্ড ঘামে, খালি গা, আমি গেঞ্জিটা খুলে দিলাম, একদম ঘামে। দেখো দেখো কেমন দুষ্টু, কেমন দুষ্টু করছে। একটু জল খাও, যাও বাবা জল খাও তো একটু। স্নান হয়ে গেল, শ্যাম্পু করে নিলাম। প্রত্যেকদিন রাতে, কালকেও ভেবেছিলাম করবো, আর দেরি হয়ে গেল, যাওয়ার তাড়া ছিল, করা হয়নি। আজকে ভাবলাম শ্যাম্পুটা করে নিই। বাবারও স্নান হয়ে গেল। তো চলো এবার একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই।
খিদে পেয়ে গেছে প্রচণ্ড, তো চলো একটু খেয়ে নিই, বাবানকে খাইয়ে তারপরে যাই, নয়তো গিয়েও শান্তি নেই। চলো খাওয়া দাওয়াটা সেরে আসি। হসপিটাল থেকে বাড়ি যাচ্ছি, তো বৌদি আর ভাই একটু দোকানে ঢুকলো, আমি দাঁড়িয়ে আছি। ভাইয়ের গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, তো আসুক ওরা, চলো আমি গাড়িতে গিয়ে বসি। আমি উঠে বসে পড়ি গাড়িতে, আমার আর ভাল লাগছে না, খুব টায়ার্ড লাগছে। এখন আসে না দেখো, তো চলো আমি উঠি। চলে এলাম হসপিটাল থেকে এসে স্নান করলাম, স্নান করে নিয়ে এখন বাবানকে বসালাম। বই তো এনেছে দুটো, বাট মা না থাকলে কি আর হয়। এসেই স্নান করে এসে ওকে নিয়ে বসলাম, দেখি পড়াতে পারি কি না। আর এদিকে দেখো ওদের দেখো আরেকটা মোবাইল ক্যামেরার দিকে দেখো, দেখো আরেকজনকে ক্যামেরাতে নিচ্ছি না দেখে কেমন করে তাকাচ্ছে দেখো। আরেকজন উকি মেরে মেরে নিচ থেকে দেখছে, আমি ওকে ক্যামেরাতে নিচ্ছি না বলে। দেখো কই গুড্ডু, কই গুড্ডু একটু দেখা দাও, ওই যে আরো কত সদস্য এখনো নেই। দেখো ক্যামেরাতে নেই নি বলে করে নিচুর থেকে উকি মেরে মেরে দেখছিলাম। বাবাটা প্রচন্ড খিদেও পেয়ে গেছে, একটু খেয়ে নেই কিছু। বোনকে বললাম একটু খেতে দে। বাবা একটু হাই করে দাও তো সবাইকে, হাই বলো তো। হ্যাঁ ও শোনা, একটু হাই বলো তো, দেখো হাই বলো তো, হাই হাই। বসছে কিন্তু মনটা কি আছে পড়ায়। দেখো মুখ লুকাচ্ছে, দেখো আরেকজনের কাণ্ড দেখো। স্বর্ণ বাবাটা যে ক্যামেরায় আসতে এত ভালোবাসে, এত ভালোবাসে, এখন ছেড়ে দিলে দাদার বই খাতা নিয়ে সব লুটোপুটি করে দেবে, লুটোপুটি। চলো একটু খেয়ে নিই, আর বাবানকে নিয়ে একটু বসি গো, নইলে আর হচ্ছে না। আজকে বারো তারিখ চলে গেল, তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকে আর কিছু বলবো না, সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। Good night, tata, bye.